শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক DSEX এক দশমিক আট দুই পয়েন্ট বা শূন্য দশমিক শূন্য তিন শতাংশ সামান্য হ্রাস পেয়ে পাঁচ হাজার চারশো তিরাশি পয়েন্ট হয় এবং বাজার ফ্ল্যাট নোটে শেষ হয়। বাজারে লেনদেনের পরিমাণ ছিল পাঁচশো চৌষট্টি কোটি টাকা, যা আগের দিনের তুলনায় চৌদ্দ দশমিক সাত সাত শতাংশ কম। বিদ্যুৎ ও জ্বালানি খাত থেকে লিন্ডে বাংলাদেশ ও তিতাস গ্যাস, সিমেন্ট খাত থেকে হাইডেলবার্গ মেটেরিয়ালস বাংলাদেশ ও ক্রাউন সিমেন্ট, জীবন বীমা খাত থেকে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স ও রূপালী লাইফ ইন্স্যুরেন্স আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। অন্যদিকে শিল্প খাত থেকে ওয়ালটন ও রংপুর ফাউন্ড্রি, ব্যাংকিং খাত থেকে ব্যাংক এশিয়া, ব্র্যাক ব্যাংক ও এনআরবি ব্যাংক, টেলিকমিউনিকেশন খাত থেকে গ্রামীণফোন ও বাংলাদেশ সাবমেরিন ক্যাবলস আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে, যার ফলে বাজার আজ ফ্ল্যাট নোটে শেষ হয়। প্রধান খাতের মধ্যে আজ এনবিএফআই খাতে সর্বোচ্চ দুই দশমিক দুই দুই শতাংশ এবং শিল্প খাতে দ্বিতীয় সর্বোচ্চ এক দশমিক ছয় এক শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে মিউচুয়াল ফান্ড খাতে আজ সর্বোচ্চ এক দশমিক দুই পাঁচ শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ বিশে আজ টেক্সটাইল এবং মিউচুয়াল ফান্ড উভয় দুটি খাতে চারটি করে কোম্পানি রয়েছে। এনআরবি ব্যাংক, টেকনো ড্রাগস এবং রংপুর ফাউন্ড্রি এর শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে Prime Textile Spinning Mills, Rupali Life Insurance এবং এসিএমএলআইবিবিএল শরিয়ার শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। আঠারোই জুলাই এনআরবি ব্যাংকের পরিচালনা পর্ষদের বৈঠক হওয়ার ঘোষণায় বিনিয়োগকারীরা কোম্পানিটির শেয়ার ক্রয়ে আগ্রহী হয়, যার ফলে তাদের শেয়ার দর বৃদ্ধি পায়। টেকনো ড্রাগস সম্প্রতি তাদের লেনদেন শুরু করায় আজও তাদের শেয়ার দর সর্বোচ্চ বৃদ্ধি পায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ Rangpur Foundry, Delta BRAC Housing Finance এবং ইস্টার্ন ব্যাংকের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। প্রতি মাসেই রপ্তানির তথ্য প্রকাশ করে থাকে রপ্তানি উন্নয়ন ব্যুরো। তবে রপ্তানি আয়ের পরিসংখ্যানে তথ্যগত গরমিল সংশোধনের জন্য আগামী তিন মাস রপ্তানির তথ্য প্রকাশ করবে না ইপিবি। এই সময়ের মধ্যে রপ্তানি আয় তথ্যের গরমিলের কারণ খুঁজে বের করে সংশোধনের পর পুনরায় মাসভিত্তিক তথ্য প্রকাশ করা হবে। সাধারণত ইপিবি বিভিন্ন খাত এবং প্রধান বাজারের মাসিক রপ্তানি পরিসংখ্যান প্রকাশ করে থাকে। বাংলাদেশ ব্যাংকের মতে, আগের অর্থবছরের মে মাস পর্যন্ত ইপিবি কর্তৃক রিপোর্ট করা রপ্তানি পরিসংখ্যান প্রকৃত পরিমাণ থেকে অন্তত দশ বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে গেছে। এই বছরের মে মাসে ক্রেডিট কার্ডে বাংলাদেশিদের ব্যয় দুই হাজার সাতশো বিয়াল্লিশ কোটি টাকায় পৌঁছেছে, যা গত বছরের একই মাসে ছিল দুই হাজার তিনশো উনসত্তর কোটি টাকা, অর্থাৎ গত বছরের তুলনায় পনেরো শতাংশ বেশি বৃদ্ধি পেয়েছে। এসব খাতের মধ্যে রয়েছে ডিপার্টমেন্টাল স্টোর, খুচরা কেনাকাটা, বিভিন্ন পরিষেবার বিল প্রদান, নগদ উত্তোলন, ওষুধ ও ফার্মেসি, পোশাক আশাক কেনাকাটা, অর্থ স্থানান্তর, পরিবহন খাতে ব্যয়, বিভিন্ন ব্যবসায়িক ও পেশাদারি সেবা এবং সরকারি সেবার বিল প্রদানে। মার্চের মাঝামাঝি সময়ে রমজান শুরুর পরবর্তী দুই মাসে ক্রেডিট কার্ডের ব্যয় বৃদ্ধি পায় এবং এর পরের মাস থেকেই তা হ্রাস পায়। তবে জুন মাসে লেনদেন পুনরায় চাঙ্গা হতে দেখা গেছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।